সকাল না হতেই কৃষ্ণনগরে একটা হইচই পড়ে গেল। দলে দলে পুলিশ এসে কৃষ্ণনগরের বিভিন্ন বাড়িতে খানা তল্লাশ করতে লাগল। বহু ছাত্র ও তরুণকে হাজতে পড়ল। আনসারকে ধরবার জন্য সশস্ত্র রিজার্ভ পুলিশ সারা রাত্রি ধরে বাগানের গাছে, নাজির সাহেবের বাড়ির আনাচে কানাচে পাহারা দিচ্ছিল। ভোর না হতেই তারা ঘুমন্ত আনসারকে বন্দী করল। শহরময় রাষ্ট্র হয়ে গেল নাজির সাহেবের শালা আনসার রাশিয়ার বলশেভিক চর ও বিপ্লবী নেতা। সে ছেলেমেয়েদের মধ্যে কমিউনিস্ট মতবাদ প্রচার করছিল এবং তাদের বিপ্লবের জন্য প্রস্তুত করছিল। আনসারের ধৃত হওয়ার সংবাদ শহরময় রাষ্ট্র হয়ে পড়ল এবং সবাই জানতে পারল যে আনসার এখনও বাড়িতে বন্দী অবস্থায় আছে। দলে দলে মেথর, কুলি, গাড়োয়ান, কোচোয়ান, কৃষক, শ্রমিকের দল নাজির সাহেবের বাড়ির দিকে ছুটতে লাগল। পুলিশের মার, গুঁতো, চাবুক, লাঠিতে ভ্রুক্ষেপ না করে তারা নাজির সাহেবের ঘর ঘিরে ফেলল। পুলিশ উপায়ন্তর না দেখে দু একটা ফাঁকা আওয়াজও করল বন্দুকের, কিন্তু কেউ এক পাও পিছল না। এরই মধ্যে একটা বৃদ্ধ মেথর চিৎকার করে বলে উঠল, হুজুর, আমাদের বাবাকে ধরে নিয়ে যাচ্ছে, ওর চেয়ে মার আর কি আছে? আমাদের বুকে বরং গুলি মারো, আমাদের বাবাকে ছেড়ে দিয়ে যাও। ওর ক্রন্দন শুনে কেউ অশ্রু সংবরণ করতে পারল না। বাইরে জনসংঘ ক্রন্দন কাতর কণ্ঠে আকাশ ফাটা জয়ধ্বনি করে উঠল। ও যেন বিক্ষুব্ধ গণদেবতার পীড়িত মানবাত্মার হুঙ্কার। আনসারের চোখের কানায় কানায় অশ্রু টলমল করে উঠল। সে তার শৃঙ্খলতাবদ্ধ কর ললাটে ঠেকিয়ে জনসংঘের উদ্দেশ্যে নমস্কার করে বলে উঠল, আমি জানি তোমাদের জয় হবে, তোমাদের কণ্ঠে স্বাধীন মানবাত্মার শঙ্খধ্বনি শুনতে পাচ্ছি। প্রমত্ত জনসংঘকে কিছুতেই টলাতে না পেরে পুলিশ সুপারিনটেন্ডেন্ট আনসারের কাছে এসে বলল, আপনি যদি কিছু বলেন ওদের তাহলে বোধহয় ওরা যাবে, নইলে বাধ্য হয়ে আমাদের গুলি চালাতে হবে। আনসার হেসে বলল, আমি চেষ্টা করতে পারি, কিন্তু গুলির ভয়ে আমি যাচ্ছি না। গুলি যদি সত্যি চালাবেন মনস্থ করে থাকেন তাহলে গুলি চালান। বলেই হেসে বলল, আমরা গুলিখোরের জাত, ওটা ধাতেশ হয়ে গেছে।
সাহেব একটু হেসে বললে, গুলি সত্য সত্যই চালাতে চাই না, কিন্তু আপনাকে তো থানায় যেতে হবে, ওরা আমাদের কর্তব্য কাজে হয়তো বাধা দেবে। আনসার তেমনি হেসে বলল, তাহলে আপনারাও আপনাদের কর্তব্য করবেন, কিন্তু তা বোধহয় করতে হবে না, চলুন। শৃঙ্খলাবদ্ধ আনসারকে দেখি উন্মত্ত জনতা বিপুল জয়ধ্বনি করে উঠল। আনসার তাদের হাসি মুখে নমস্কার করে বলল, তোমরা ফিরে যাও, ভয় নেই, আমার ফাঁসি হবে না, আবার আমি ফিরে আসব তোমাদের মাঝে। একটু থেমে উদ্গত অশ্রু কষ্টে নিরোধ করে বলল, আমার নিজের জন্য কোনো দুঃখ নেই ভাই, কারণ আমার জন্য দুঃখ করবার কেউ নেই। অমনি সহস্র কণ্ঠে ধ্বনিত হয়ে উঠল, আছে আছে, আমরা আছি। আনসার হেসে বলল, জানি জানি তোমরা আছো, কিন্তু তোমরা তো আমার জন্য কাঁদবার বন্ধু নও। আমি যদি পরাজিতই হয়ে থাকি, তোমরা জয়ী হয়ে আমার সে পরাজয়ের লজ্জা মুছে দেবে। অমনি সহস্র কণ্ঠে ধ্বনি উঠল, নিশ্চয় নিশ্চয়। পুলিশ সাহেব অসহিষ্ণু হয়ে উঠতেই আনসার বলল, ভয় পাবেন না, আমি ওদের খেপিয়ে তুলব না, শান্তই করব। তারপর জনগণের দিকে তাকিয়ে বলতে লাগল, বন্ধুগণ, আমার বিদায়কালে তোমাদের প্রতি আমার একান্ত অনুরোধ, তোমরা তোমাদের অধিকারের দাবি কিছুতেই ছেড়ো না। তোমাদেরও হয়তো আমার মতো করে শিকল পরে জেলে যেতে হবে, গুলি খেয়ে মরতে হবে। তোমারই দেশের লোক তোমার পথ আগলে দাঁড়াবে, সকল রকমে কষ্ট দেবে, তবু তোমরা তোমাদের পথ ছেড়ো না, এগিয়ে যাওয়া থেকে নিবৃত হইও না। আগের দল মরবে বা পথ ছাড়বে, পেছনের দল তাদের শূন্যস্থানে গিয়ে দাঁড়াবে। তোমাদের মৃতদেহের উপর দিয়েই আসবে তোমাদের মুক্তি। অস্ত্র তোমাদের নেই, তার জন্য দুঃখ করো না। যে বিপুল প্রাণশক্তি নিয়ে সৈনিকেরা যুদ্ধ করে, সেই প্রাণশক্তিরই অভাব যদি না হয় তোমাদের, তোমরাও জয়ী হবে। আর অস্ত্রই বা নাই বলবো কেন? কোচোয়ান, তোমার হাতে চাবুক আছে? বুনো ঘোড়াকে, পশুকে তুমি চাবুক মেরে শায়েস্তা করো, আর মানুষকে শায়েস্তা করতে পারবে না। রাজমিস্ত্রি, তোমার হাতের কন্নিক দিয়ে, ফুটগজ দিয়ে এত বাড়ি ইমারত তৈরি করতে পারলে, বুনো প্রকৃতিকে রাজলক্ষ্মীর সাজে সাজালে, পীড়িত মানুষের নিশ্চিন্তে বাস করার স্বর্গ তোমরাই রচে তুলতে পারবে।
আমার ঝাড়ুদার মেথর ভাইরা, তোমরাই তো নিজেদের অসুচি অস্পৃশ্য করে পৃথিবীর শুচিতা রক্ষা করছ। নিজের সমস্ত দূষিত বাষ্প গ্রহণ করে আয়ু ক্ষয় করে আমাদের পরমায়ু বাড়িয়ে দিয়েছ। আমাদের চারপাশের বাতাসকে নিষ্কলুষ করে রেখেছ। তোমরা এত ময়লায় যদি পরিষ্কার করতে পারলে, তাহলে এই ময়লা মনের ময়লা মানুষগুলোকে কি শুচি করতে পারবে না? তোমাদের মতো ত্যাগী করতে পারবে না? তোমাদের ওই ঝাড়ু দিয়ে ওদের বিষ ময়লা ঝেড়ে ফেলতে পারবে না? তুমি চাষা, তুমি যে হাল দিয়ে মাটির বুকে ফুলের ফসলের মেলা বসাও, সে হাল দিয়ে কি এই অনুর্বর হৃদয় মানুষের মনে মনুষ্যত্বের ফসল ফলাতে পারবে না? জনসংঘ মুহুর্মুহু জয়ধ্বনি করতে লাগল। সে আরও কি বলতে যাচ্ছিল, কিন্তু পুলিশ সাহেব বাধা দিল। আনসার হেসে বলল, ভয় নেই সাহেব, এরকম বক্তৃতা অনেক দিয়েছি, কিন্তু ওই জয়ধ্বনি ছাড়া ওদেরকে খেপিয়ে তুলতে পারিনি, আজও পারব না। খেপানোর মানুষ আমার পিছনে আসছে, আমার মুখ তো বহুদিনের জন্যই এখন বন্ধ করে দেবে, যাবার বেলায় না হয় একটু আলগাই করলুম। যাক, আমি আর কিছু বলবো না, এবার ওদের ফিরে যেতেই বলবো। বলেই জনসংঘের দিকে ফিরে বলল, আমার অনুরোধ, তোমরা ফিরে যাও। আমার পিছনে যদি যেতে হয় তো সে পথ শুধু ওই থানাটুকু বা তারও বেশি জেল পর্যন্ত, কিন্তু তোমাদের দেশ লক্ষ্মীকে খুঁজতে হলে স্বর্ণ লঙ্কা পর্যন্ত যেতে হবে, স্বর্গে উঠে যেতে হবে, পাতালে নেমে যেতে হবে। তারপর পুলিশের দিকে তাকিয়ে বলল, এ বেচারারা তোমাদের আমাদের মতোই হতভাগ্য, দুঃখী, পেটের দায়ে পাপ করে, দেশদ্রোহী হয়, ওদের ক্ষমা করো। দুদিন পরে ওরাও আসবে তোমাদের কমরেড হয়ে। যে মৃত্যু ক্ষুধার জ্বালায় এই পৃথিবী টলমল করছে, ঘুরপাক খাচ্ছে, তার গ্রাস থেকে বাঁচবার সাধ্য কারুরই নেই। তোমরা মনে রেখো, তোমরা আমার উদ্ধারের জন্য এখানে আসোনি, তোমাদের সে মন্ত্র আমি কোনোদিনই শেখাইনি। তোমরা তোমাদের উদ্ধার করো, সেই হবে আমারও বড় উদ্ধার। তোমাদের মুক্তির সঙ্গে সঙ্গে আমিও হব মুক্ত। এসেছ, নমস্কার নাও, আমার দোষ ত্রুটি অপরাধ ক্ষমা করো। তারপর যদি আসতেই হয় আমার পথে, সংঘবদ্ধ হয়ে এসো আমার পিছনে। বিপুল বন্যার বেগে এসো, এক মুহূর্তের জোয়ারের রূপে এসো না। আমি ভেসে চললুম, দুঃখ নেই, কিন্তু তোমরা এসো।
নমস্কার। উপস্থিত সকলেই জয়ধ্বনির সঙ্গে সঙ্গে ললাটে কর ঠেকিয়ে সালাম ও নমস্কার করল।